আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব বালুরঘাট লোকসভা সিট কার দখলে যেতে পারে। প্রথমেই দেখে নিন বালুরঘাট লোকসভাটির গত দুটি নির্বাচনের ফলাফল কি। দুটি মানে দু হাজার একুশ বিধানসভা নির্বাচন এবং দু হাজার উনিশ লোকসভা নির্বাচন। দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে ওই সিটটি প্রথমবারের জন্যে বিজেপি দখল করেছিল। জয়ের মার্জিন ছিল তেত্রিশ হাজার দুশো তিরানব্বই ভোট। তার দু বছর পরে যখন দু হাজার একুশ বিধানসভা নির্বাচন হয়, তখন যে সাতটি বিধানসভা নিয়ে বালুরঘাট লোকসভা, সেই সাতটি বিধানসভার ফলের যোগাযোগ ফল যোগফল আসলে পরে দাঁড়াবে সাতটি বিধানসভার ফলের যোগফলে তৃণমূল কংগ্রেস বিজেপির চেয়ে এগিয়ে আছে অষ্টআশি হাজার নশো কুড়ি ভোটে। বালুরঘাট লোকসভার ছটি বিধানসভা দক্ষিণ দিনাজপুর জেলাতে পড়ে আর উত্তর দিনাজপুর জেলার ইটাহার বিধানসভা, এই নিয়ে বালুরঘাট লোকসভা। গত নির্বাচনের পরিপ্রেক্ষিতে বালুরঘাট লোকসভাতে বুথ ছিল পনেরোশো তিরিশটি। যখন আমরা এবারের নির্বাচনের মুখে এসে দাঁড়াচ্ছি, তখন আগে জানা দরকার হিন্দু মুসলিম ভোটের অনুপাত কত, জনবিন্যাস কত। বালুরঘাট লোকসভা নির্বাচনে গত নির্বাচনের সময় মুসলিম ভোটার ছিল উনত্রিশ দশমিক পাঁচ শতাংশ। বাকি হিন্দু ভোটার যদি ধরে নেই, তার মধ্যে আঠাশ দশমিক ছয় শতাংশ তফসিলি গোষ্ঠীর ভোটার আর পনেরো দশমিক তিন শতাংশ আদিবাসী ভোটার। এই বালুরঘাট লোকসভা আসনে যদি আমরা প্লাস মাইনাস করি, বিজেপির পক্ষে কি, তৃণমূল কংগ্রেসের পক্ষে কি? বিজেপির পক্ষে হচ্ছে দেশ জুড়ে বিজেপির পক্ষে হাওয়া, হিন্দুত্বের হাওয়া, নরেন্দ্র মোদীর হাওয়া, সেই সঙ্গে ট্রেন বা রেলওয়ে ব্যবস্থার জন্য কিছুটা অ্যাডভান্টেজ অবশ্যই বিজেপি ওই লোকসভা কেন্দ্রে পাবে, কারণ রেলের ক্ষেত্রে যথেষ্ট উন্নতি হয়েছে। তৃণমূল কংগ্রেসের ক্ষেত্রে অ্যাডভান্টেজ কি? তাদের প্রার্থী বিপ্লব মিত্র পোড় খাওয়া রাজনীতিবিদ, বর্তমান তৃণমূল কংগ্রেসের জেলা সংগঠন তার নিয়ন্ত্রণে, এবং সেই সঙ্গে বুথ প্রতি তৃণমূল কংগ্রেসের কর্মী সংখ্যা অনেক। ভোটের ফলাফলে দুটি বিধানসভা দুজনের ক্ষেত্রে প্রবল প্রভাবশালী। বালুরঘাট বিধানসভাতে বিজেপি অনেকটা এগিয়ে থাকে, তেমনি ইটাহার বিধানসভাতে তৃণমূল কংগ্রেস অনেকটা এগিয়ে থাকে। এখন দেখার যে বালুরঘাটে বিজেপির লিড না ইটাহারে তৃণমূলের লিড, কোনটা বেশি থাকে। কুশমন্ডি বিধানসভা প্রায় সমান সমান যায়।
আর যদি চারটি বিধানসভা ধরেন তাহলে বিজেপির ক্ষেত্রে প্লাস হচ্ছে গিয়ে তপন বিধানসভা, তৃণমূলের ক্ষেত্রে প্লাস হচ্ছে গিয়ে কুমারগঞ্জ বিধানসভা। এখন দেখার বিষয় কুমারগঞ্জ আর তপনের মধ্যে ভোটের ব্যবধানে কে এগিয়ে থাকে, অর্থাৎ দুই দলের দুইখানে লিডের মধ্যে কার লিড বেশি থাকে। আর দুটি বিধানসভা হচ্ছে গঙ্গারামপুর বিধানসভা, হরিরামপুর বিধানসভা। গঙ্গারামপুর বিধানসভা বিজেপি অনুকূলে থাকে, হরিরামপুর বিধানসভা তৃণমূলের অনুকূলে থাকে। এবার দেখার যে দুই বিধানসভার মধ্যে লিডের তারতম্যে কে বেশি যায়। লড়াই কিন্তু অনেকটা হাড্ডাহাড্ডি পর্যায়ে, একদিকে বিজেপির হাওয়া, অপরদিকে বুথ প্রতি তৃণমূলের কর্মী সংখ্যা। এবার প্রশ্ন হচ্ছে গিয়ে এখানে গ্রামীণ ভোটার কত? গ্রামীণ ভোটারের সংখ্যা প্রায় নব্বই শতাংশ। এবং বালুরঘাট লোকসভাতে গত নির্বাচনে ভোটারদের উপস্থিতি ছিল তিরাশি দশমিক পাঁচ শতাংশ। তিনটে মিউনিসিপ্যালিটি আছে, বালুরঘাট, গঙ্গারামপুর, বুনিয়াদপুর, আর সব মিলিয়ে চুয়াত্তরটি অঞ্চল আছে বা পঞ্চায়েত আছে। তিনটি মিউনিসিপ্যালিটিতে নিঃসন্দেহে বিজেপি অনেক বেশি লিড পাবে এবং তিনটি বিধানসভাতেই মুসলিম ভোটার বলতে গেলে নেই, অতি নগণ্য। অর্থাৎ তিনটি মিউনিসিপ্যালিটি এরিয়া মিলিয়ে বিজেপি যথেষ্ট লিড পাবে। অপরদিকে মুসলিম প্রধান বুথগুলিতে তৃণমূল কংগ্রেস যথেষ্ট লিড পাবে। এবার দেখার বিপ্লব মিত্রের রাজনৈতিক অভিজ্ঞতা, উল্টো দিকে বিজেপির পক্ষে হাওয়া। এবার দেখার তৃণমূল কংগ্রেসের বিপ্লব মিত্রের বিরোধী গোষ্ঠীদের প্রভাব কতটা, কতটা বিপ্লব মিত্র ম্যানেজ করতে পারে, আর কতটা সংগঠন কম থাকা বিজেপি নির্বাচনের সময় সংগঠনকে তুলে আনতে পারে। এর মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই আছে, সবাই উৎসুক চোখে তাকিয়ে আছে। কারণ একদিকে বিজেপির রাজ্য সভাপতি লড়ছেন, অপরদিকে তৃণমূল কংগ্রেস ওই জেলায় যার হাত ধরে তৈরি হয়েছিল বিপ্লব মিত্র লড়ছেন। আমরা হাড্ডাহাড্ডি লড়াইয়ের দিকে তাকিয়ে আছি। আজকে বিশ্লেষণ এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন। ভারত মাতা কি জয়।